হ্যালো গাইজ, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমিও ভীষণ ভালো আছি, সুস্থ আছি। আর আজকে সকাল থেকে একদমই টাইম পাইনি তোমাদের শুভ নববর্ষ জানানোর, অনেক ব্যস্ততা গেছে, তাই এখন তোমাদেরকে জানাতে চলে এসেছি। চলো সবাইকে আজকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আর বড়রা আমার প্রণাম নেবেন, ছোটরা আমার ভালোবাসা নেবে। আর যারা আমার সমবয়সী তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। অনেক ভালো কাটাও দিনটা, সুস্থ থাকো, সুস্থভাবে কাটাও। আর কেমন কাটাচ্ছ অবশ্যই কমেন্ট করে বলো, কমেন্ট করে বলতে একদম ভুলো না। অনেক কথা বলে দিলাম, যাই হোক আজকে সারাদিনটা ভালোই কাটিয়েছি। বিকালবেলা আমাদের এখানে মেলা আছে, আমি আর আমার সোনাই যাব মেলাতে। আর আমার বর তো নেই বাড়িতে, কাজে গেছে। যাই হোক, টাকা দিয়ে গেছে ঘুরাতে, মানে মেলা দেখতে যাওয়ার। যাই হোক, তোমাদের ওখানে কেমন কাটাচ্ছ অবশ্যই জানিও। চলো, টাটা।